প্রিয় দর্শক বন্ধুরা, আমার নিজের লফটের সামনে আরো একবার চলে এলাম একটা নতুন খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমরা আমাদের পায়রা নিয়ে প্রতিদিন কম বেশি ঘুম থেকে ওঠার পরেও চিন্তা, আর রাতে ঘুমাতে যাওয়ার সময়ও চিন্তা। তার একটাই যে পায়রাগুলোকে কি করে ভালো রাখবো। আর এই বর্ষাকালে তো চিন্তার কোনো শেষই নেই, মানে সর্বসময় আমাদের চিন্তা লেগে থাকে, এই ওয়েদার খারাপ, এই বৃষ্টি আসবে, এই জল জমে যাবে, এই পায়রাগুলো অপরিষ্কার হয়ে যাবে। তো খুব সংক্ষিপ্ত ভিডিও, চাইলে আমি অনেকগুলো পার্টে করতে পারতাম বা ভিডিও খুব লম্বা চওড়াও করতে পারতাম, একদমই করব না, খুবই সংক্ষিপ্তভাবে ভিডিওগুলো রাখবো। যেহেতু চ্যানেলে অনেকবার ভিডিও দেওয়া রয়েছে এই সমস্ত বিষয়ের উপর, তাই অনেকগুলো বিষয়কে মিলিয়ে একটা করে আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা আমার নিজের লফটের এই সমস্ত ভিডিওগুলো খুব ভালোবাসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, আর এই সমস্ত ভিডিওগুলো একটু শেয়ার করে সমস্ত ভাইদের কাছে পৌঁছে দেবেন। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি যবে থেকে ইউটিউব জার্নি স্টার্ট করেছি, আমি কিন্তু বলেছি যে পায়রাকে অতিরিক্ত মানে কেয়ার করতে লাগে না বা অতিরিক্ত মেডিসিন দিতে লাগে না। কিছু নর্মাল বেসিক জিনিসের উপর নজর দিলে তাহলে কিন্তু আমাদের পায়রা সুস্থ থাকবে। তো আজকে সেটাই আমি বলবো। অনেক ভাই কমেন্ট করছেন যে দাদা আপনি নিজের লফটে রেগুলার কি করেন, কিভাবে নিজের পায়রা রাখেন, একটু আমাদের সে সমস্ত বিষয়ে আপডেট দিন। তো আজকে ঠিক সেটার সম্বন্ধে আলোচনা করব যে আমার নিজের লফটে আমি কিভাবে পায়রাগুলোকে দেখভাল করি অ্যান্ড বেসিক কী সব জিনিসগুলো আমি মেনটেন করি। তো সদ্য একটা ভিডিও নিয়েছিলাম লফটের ক্লিনিং এর ব্যাপারে। তো একদম ফার্স্ট অফ অল বলবো আপনাদের সকলকে, পয়েন্টগুলো ওয়ান বাই ওয়ান বলছি, আপনারা ভালো করে মাথায় রাখবেন। দেখুন, পায়রা কিন্তু প্রতিটা লফটেই নষ্ট হয়, অনেক সিনিয়রদের ঘরেও নষ্ট হয়, উস্তাদদের ঘরেও নষ্ট হয়, জুনিয়রদের ঘরেও নষ্ট হয়। বাট কেউ আপনাকে বলে আর কেউ আপনাকে বলে না, তাই আপনি জানতে পারেন না। আর সিনিয়ররা উস্তাদরা কখনোই বলবে না যে আমার পায়রা ট্রিটমেন্টের অভাবে বা কোনো কারণে আমি বাঁচাতে পারিনি বা মারা গেছে, কারণ অনেক কিছু সেখানে ব্যাপার থাকে। তো যাই হোক, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু পায়রা কম বেশি সবার লফটেই নষ্ট হয়। কিন্তু এটা জেনারেলি নষ্ট হওয়া আর একটা আমাদের পরিচর্যার অভাবে নষ্ট হওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। তো আজকের আমরা অনেক বড় বড় পায়রা প্রেমীদের ঘরে দেখি তাদের পায়রাগুলো এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এত ফিট, অ্যাক্টিভ। হ্যাঁ, পায়রা তাদের ঘরে খুব কমই নষ্ট হয়, খুব কম মারা যায়। তার কারণটা কি? তারা কিছু বেসিক জিনিস মেনটেন করে। তো সেই বেসিক জিনিসগুলো আমি আপনাদের বলছি, পয়েন্টগুলো আপনারা নোট ডাউন করে রাখুন। একদম প্রথম পয়েন্ট হলো যে পায়রার পুরো ফুল লফটা হচ্ছে ক্লিনিং রাখা। পায়রার ঘর, ব্রিডিং ঘর, আড্ডা ঘর, লফট, টোটালটা কিন্তু আপনাদের ক্লিনিং রাখতে হবে। ক্লিন না থাকলে কিন্তু সেখানে আপনারা জানেন যে আমাদের মানুষেরও যেখানে আমরা বাসযোগ্য মানে বসবাস করি, সেখানে ক্লিন না থাকলে দুর্গন্ধ ছড়াবে, জীবাণু ছড়াবে, রোগ ছড়াবে। সেরকমটাই ঠিক এই পায়রাও একটা জীব, একটা পাখি, একটা প্রাণী।
তো যদি এদের লফটটা যদি আপনি এদের পরিবেশটা ঠিকঠাক না রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, তাহলে নানা রূপ সমস্যা কিন্তু দেখা দেবে। হয়তো ইনস্ট্যান্ট দেখা দেবে না, কিন্তু আস্তে আস্তে দেখা দেবে। তো লফট ক্লিন অবশ্যই দরকার। রিসেন্ট আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের সামনে। সেকেন্ড একটা বিষয় রাখি, পায়রার এরা হচ্ছে সানলাইট, এদের হচ্ছে খুব ভালোভাবে প্রয়োজন। সানলাইটের মধ্যে ভিটামিন D3 আছে, আরো অনেক উপকারিতা আছে। অনেক সময় যেমন পায়রা ঝিম ধরে যায়, এটা ড্যাম খেয়ে যায়, ঝিমিয়ে বসে থাকে, গা ফুলিয়ে বসে থাকে। সানলাইটে যদি আপনারা একটু আধটু করে পায়রাকে রাখেন বা ছাড়েন, তাহলে দেখবেন এই সমস্ত সমস্যাগুলো আসবে না, শরীরে অনেক ঘাটতিগুলো এদের মিটে যাবে। তো প্রথম বললাম লফট ক্লিন, সেকেন্ড বললাম যখনই সময় পাবেন, সুযোগ পাবেন, পায়রাকে অবশ্যই সানলাইটে আনবেন, রোদে কিছুক্ষণ হলেও রাখবেন, আধা ঘন্টা 15 মিনিট করে হলেও রোদে একটু পায়রাগুলোকে ছাড়বেন, রাখবেন। 3 নম্বর একটা বিষয় আসি, আমি অনেক লফটে দেখেছি পায়রাকে প্রপার স্নান তারা দেয় না। কারণ আপনারা দেখবেন লফটে নোংরা হলে, পায়রার গায়ে নোংরা লাগলে ওদের ডানায়, ওদের লেজে, ওদের বডির মধ্যে কিন্তু সেই নোংরাগুলো এসে যায়। বাট যারা নিয়মিত স্নান দেয় তাদের কিন্তু সেই নোংরাটা কিন্তু বোঝা যাবে না, কারণ সেই নোংরাটা কি হয়, জলের সাথে মিশে মেল্ট হয়ে ওটা একটা মসৃণ টাইপের পালকের মধ্যে মিশে যায়। যদি প্রপার স্নান আপনারা দেন তাহলে দেখবেন সেই নোংরাটা আপনার চোখে বাঁধবে না। কিন্তু অনেক ভিডিও ফটো বা অনেক লফটে দেখেছি যে পায়রার গায়ে নোংরা পুরো জমে থাকে, এটা পুরো বোঝা যায়, বিশেষ করে ডানায়, লেজে। পায়রা কিন্তু নিজের গা যখনই চুলকাবে, ইচিং হবে, কিছু হবে বা কোনো পর ফেলা হবে, কিছু হবে, ওরা কিন্তু নিজের ঠোঁট দিয়ে সেসব জায়গাগুলোকে ওরা ইউজ করে। তো সেই নোংরা কিন্তু আপনি ভাবছেন ডানায় বা লেজে আছে, বাট ওই ডানা বা লেজের নোংরাটা কিন্তু আপনাদের পায়রার ঠোঁট বা নাকে বা চোখে বা মুখে প্রবেশ করছে। তো স্নানটা কিন্তু অতি প্রয়োজনীয় দরকার। স্নানের আরেকটা উপকারিতাও আছে, সেটা হলো কি না, স্নান দিলে পায়রার কি হবে, বডি টেম্পারেচারটা ব্যালেন্স থাকবে, ঠান্ডা গরম এই ব্যাপারগুলো পুরো ব্যালেন্স থাকবে। এখন যদি আমি ডিটেলে বলি তাহলে প্রত্যেকটা বিষয়ের উপর এক একটা করে ভিডিও হয়ে যাবে, কিন্তু আপনারা খুব সহজে মাথায় রাখুন যে কটা পয়েন্ট বলছি আপনাদের খুবই উপকারে লাগবে। পায়রা অনেকটাই রোগমুক্ত থাকবে আর খুব ভালো থাকবে। প্রথমে বললাম লফট ক্লিনিং, সেকেন্ড বললাম পায়রাকে স্নান দেওয়া, প্রপার ভালোভাবে পায়রাকে স্নান দেওয়া। 3 নম্বর একটা পয়েন্টে আসি, সেটা হচ্ছে পায়রার লফটের মধ্যে আপনারা খাবার দেবেন না। আড্ডা লফটে হোক, ব্রিডিং লফটে হোক, এমার্জেন্সি কেসে এক আধবার দিলেন আলাদা প্রসঙ্গ, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন পায়রাকে এমনভাবে প্র্যাকটিস রাখার যে পায়রা খাবার আপনি দেবেন বা জলটা আপনি দেবেন, পায়রা লফট থেকে বেরিয়ে এসে খাবার বা জলটা খাবে, আবার পায়রা তার লফটে প্রবেশ করে যাবে। আমরা বদ্ধভাবে পায়রাগুলোকে রাখি, ভালোভাবে বুঝবেন, অনেক এরকম আমি ব্রিডিং লফটে দেখেছি যে পায়রা জোড়া দেওয়া হচ্ছে, এই বিষয়ে আমি পরে আসবো, বাট ব্রিডিং লফটে পায়রা সারাদিনই আবদ্ধ রয়েছে। এইভাবে প্লিজ রাখবেন না। দিনে অন্তত পক্ষে দুবার না হলে একবার, অ্যাটলিস্ট ওয়ান টাইম আপনারা কিন্তু পায়রাকে ছাড়বেন। মানে পায়রা বাইরে বেরাবে, হালকা ঝিরঝিরে বৃষ্টি হয় হোক, পায়রা বাইরে বেরাবে, একটু ঘুরবে ফিরবে, চলবে, একটু জল খাবার খাবে, লফটে আবার প্রবেশ করে যাবে, বডিটা অনেকটা রিল্যাক্স হয়ে যাবে। আপনি এক জায়গায় যদি সারাদিন আবদ্ধ থাকেন, আপনার ভালো লাগবে? আপনার কোনো অ্যাক্টিভিটিই নেই, আপনার কোনো বডি পার্টি মুভমেন্ট করছে না, তো আপনার তো সমস্যা হবেই। তো এই জন্য আপনার পায়রাকে কিন্তু লফটের বাইরে খাবার দেবেন। তাতে আরেকটা উপকারিতাও হবে কি, যে লফটের মধ্যে রোগ জীবাণু এগুলো ছড়াবে না। যারা খাবারের পরে লফট ক্লিন করে নেন, ওয়েল অ্যান্ড গুড, বাট আমার মতে বলে আপনারা বাইরে প্র্যাকটিসটা বেশি করালে বেটার হয়। পায়রা কিন্তু যখনই আমি আপনাদের বারবার একটা কথা বলার চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওতে, যে আপনারা বাইরের গোলা পায়রাকে দেখবেন, দেখে কিছুটা কিন্তু সেখান থেকে ক্যাচ করবেন যে পায়রা অ্যাকচুয়ালি কিরকম থাকতে ভালোবাসে, কিরকম থাকে। তো সেইগুলোকে মাথায় রেখে রেখে আপনি নিজের লফটে একটু কিন্তু পায়রা মাথায় রাখবেন। যেহেতু আমরা আটকে করছি, দামি পায়রা করছি, কিছু আলাদা করে আমাদের মাথায় রাখতে হয়, বাট এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু পায়রা ভালো থাকবে। তো কিছু কিছু বিষয় বললাম সাথে, তো আরেকটা পয়েন্ট আপনাদের আমি যেটা বললাম, এটা মিস করে গেলাম, স্নানটা অবশ্যই দেবেন। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে আসি, যে অনেকে কিন্তু এই বর্ষাকালে পায়রাকে গ্রিড দেয় না, কিন্তু আমি বলবো যে খাবার যেমন আপনারা দিচ্ছেন সেই রকম কিন্তু গ্রিডটা 12 মাস আপনারা দেবেন। হ্যাঁ, সপ্তাহে রেগুলার দেবেন না, দুদিন বাদে বাদে, দুদিন বাদে বাদে একদিন করে দেবেন। কারণ প্রত্যেকদিন গ্রিড খাওয়াটাও কিন্তু পায়রার জন্য ভালো না। কারণ প্রত্যেকদিন গ্রিড দিলে দেখবেন ওরা সেই পছন্দভাবে গ্রিডটা খাচ্ছেও না, সেই তাড়াহুড়ো করে সেই যে খাবো খাবো সেই ব্যাপারটা আসছে না। তো আপনারা দুদিন ছাড়া ছাড়া, দুদিন খাবার দিলেন, জল দিলেন, 3 নম্বর দিনে গ্রিড দিলেন, আবার খাবার দিলেন, জল দিলেন, 3 নম্বর দিনে গ্রিড দিলেন। গ্রিডটা বেটার হয় যখন পায়রাকে আপনারা নর্মালি রোদের জন্য ছাড়ছেন, সেই সময় দিলে আরো একটু বেটার হয়। তাহলে খাবার টাইমে খাবার জলটা খেলো, নর্মাল রোদে যখন ওরা গা সেঁকবে তখন সেই টাইমে ওরা গ্রিডটা খেলো। আচ্ছা, এরপর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসি। এই বর্ষাকালে আমি মানছি যে খাবার ধুয়ে খাওয়ালে সেটা শুকানোর একটা বড় প্রবলেম আছে, বাট আপনারা যদি একটু চেষ্টা করেন পারবেন। যে খাবারটাই বাজার থেকে কিনে আনবেন, ঝেড়ে তো নিচ্ছেন, অ্যাটলিস্ট যারা জলে ধুয়ে শুকাতে পারছেন না, এরকম চুবড়ি টাইপের নেবেন, জাল জাল ফুটো ফুটো থাকে, একটু ঝেড়ে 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 অল্প অল্প করে নিয়ে ঝেড়ে ঝেড়ে পায়রাকে খাওয়াতে দেবেন। আর যারা পাচ্ছেন একটু জলে একটু দিয়ে একটু হাতটা একটু মুছলে নিয়ে জলে দিলে নোংরাগুলো খুব ভালোভাবে বেরিয়ে গেল, পরিষ্কার জলে আরেকবার দিলেন বেরিয়ে গেল। ওটাকে একটা কাপড়ের মধ্যে রাখবেন, তাহলে কি হবে, সমস্ত জল ঝরে যাবে। অ্যান্ড ওটা কাপড়ের মধ্যে রেখে যদি ঝুলিয়ে রাখেন বা যদি কেউ মেলে রাখেন কিছুক্ষণ, দেখবেন খাবারগুলো না ঝরঝরে হয়ে যাচ্ছে। তো মানে 4-5-6 ঘন্টা ভিজিয়ে খাবার, সেই খাবারটা শুকানো সেটা কিন্তু অন্য জিনিস। আর জাস্ট নর্মালি জলে একটু ধুয়ে শুকালে ওটা তাড়াতাড়ি শুকিয়েই যায়। তাহলে কি হবে, পায়রার বিভিন্ন রোগ বেলা ব্যাধি থেকে কিন্তু পায়রা মুক্ত থাকবে। তো অনেকগুলো পয়েন্ট আমি যেহেতু আপনাদের অনেক আগের থেকেই বলেছি, আমি এরকম ভাবে কোনো স্ক্রিপ্ট করে ভিডিও করি না, যেটা আমার মনে আসে আমি মনের কথাগুলো শেয়ার করি আর আপনারা আমার সাথে কানেক্টেড হন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি আরো একবার আসছি, সেটা হলো বেসিক জিনিস। একটা হচ্ছে পুরো লফটটা ক্লিন রাখা, এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট আমি বলেছি পায়রাকে অবশ্যই অবশ্যই একটু করে রোদে রাখা। 3 নম্বর পয়েন্ট আমি বলেছি যে পায়রাকে স্নান অবশ্যই দেওয়া। 4 নম্বর পয়েন্ট আমি বলেছি যে পায়রাকে গ্রিডটা অবশ্যই মেনটেন করা। আর 5 নম্বর পয়েন্ট আমি বলেছি যে পায়রাকে প্রতিদিন ন্যূনতম কিছু সময়ের জন্য হলেও ঘরের বাইরে আনা অ্যান্ড ঘরের মধ্যে প্রবেশ করানো। তো এই 5টা পয়েন্ট আমি আপনাদের বললাম। আপনারা লফটে এই বিষয়গুলো মাথায় রাখুন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের পায়রা অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে। বেসিক জিনিস, এগুলো কিন্তু কোনো খরচা সাপেক্ষ জিনিস না, বেসিক জিনিস। তো খুব সংক্ষেপে আলোচনা করলাম বন্ধুরা। যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অনেক thanks জানাই। আর নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব, অনেক ভাই বারবার কমেন্ট করছেন যে দাদা কিছু মেডিসিনের উপর ভিডিও দাও, আমরা কি করে পায়রাকে ভালো রাখবো। তো আমি সেই আলোচনা নিয়ে নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ সবাইকে tata, take care and bye bye.